আজকে আমি রান্না করতেছি খিচুড়ি। তো খিচুড়ি সবাই যেভাবে রান্না করে, আমি ওভাবেই রান্না করতেছি। দেখে বুঝতে পারতেছেন আমি কীভাবে করতেছি। তবে একটু ডিফারেন্ট হচ্ছে, আমি সব কিছু একসাথে মিক্সড করে, মশলা, গরম মশলা সহ সব কিছু মিক্সড করেই রান্না করেছি। কিছু গাজর, আলু আর ফুলকপি ছিল আমার, অতটুকুই নিয়েছি আমি। তারপর চিন্তা করলাম একটা মাটির হাঁড়ি আছে, আজকে মাটির হাঁড়িতে দেখি রান্না করে কীরকম হয়। তো যে কথার সেই কাজ। এবার পেঁয়াজ, টমেটো আর কিছু রসুন নিয়েছিলাম আর কাঁচামরিচ, ওগুলা দিয়েই আমি আজকে খিচুড়িটা রান্না করব। হাঁড়িটা নেওয়ার পর ওখানে আমি চাল, ডাল সব দিয়ে দিছি, সবজি দিয়ে দিছি। এরপর পেঁয়াজ কুচি আর টমেটো দিছি। দেওয়ার পর কিছু পরিমাণ হলুদের গুঁড়ি আর হচ্ছে মশলা গুঁড়া আর সামান্য লবণ দিয়ে সয়াবিন তেল দিছি, কিছু গরম মশলা দিছি, এগুলো দিয়ে ভালোভাবে মেখে ফেলেছি। আমি যতটুকু জানি এভাবে মাখানোটাই নাকি অনেক মজা। তো মাখাইয়ে চুলার উপর তুলে দিয়েছি হাঁড়ি, দেখতেই পারছেন। তো আমি একটু দেখার জন্য দেখতেছি। আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি, সিদ্ধ, একদম সিদ্ধ গরম পানি দিয়েছি। ওদিকে চুলার মধ্যে রেখে আমি সালাদের জন্য চলে আসছি। এদিকে খিচুড়ি হচ্ছে, এদিকে সালাদটা রেডি করতেছি। সালাদের মধ্যে আমি কিছু শসা, কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম, আর সামান্য গাজর দিয়ে সালাদটা করে নিয়েছিলাম। সালাদ করা শেষ আমার, এবার খিচুড়ির দিকে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, খিচুড়ি শেষের দিকে, এখন হয়ে যাবে। এরপর আমি চিকেন করব। খিচুড়ি কিন্তু চিকেন ছাড়া আর আচার ছাড়া জমে না, তাই আমি কিছু চিকেনও করে ফেললাম। সব মিলে আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল খিচুড়ি। চিকেনগুলো তুলে নেওয়ার পর দেখা যাক ফাইনালি খিচুড়ির কী অবস্থা। আলহামদুলিল্লাহ, আমার খিচুড়ি এখন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হাঁড়ি এখন বিসমিল্লাহ করে খুলে দেখি, ফাইনালি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এরপর খাওয়ার পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খিচুড়ি অনেক নরম ছিল। খিচুড়িগুলো খেতে মজা হয়েছিল। সাথে ছিল চিকেন, গরুর মাংস, একটু জলপাইয়ের আচার আর সালাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।